বন্ধুরা, আপনি কি বিড়াল পোষেন? অথবা হঠাৎ করে আপনার বাড়িতে কখনো কোনো বিড়াল এসে হাজির হয়েছে? অথবা রাস্তায় আপনি যখন যাচ্ছেন আপনার সামনে দিয়ে কি কখনো কোনো বিড়াল পার হয়েছে? যদি এমনটা কখনো আপনার সঙ্গে হয়ে থাকে তাহলে এই ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন। এই ভিডিওর মাধ্যমে এমন অনেক গুরুত্বপূর্ণ বিষয় সম্পর্কে আপনি জানতে সক্ষম হবেন যা হয়তো আগে আপনি জানতেন না। তাই ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখার অনুরোধ রইল। বিড়ালের উপস্থিতি শুভ নাকি অশুভ কিছুর ইঙ্গিত দেয়? বন্ধুরা, বহু বছর ধরে আমরা এই বিষয়টি দেখে থাকি যে আমাদের বাড়ির আশেপাশে কোনো বিড়াল এসে কান্না করছে অথবা হঠাৎ তীব্র স্বরে চিৎকার করছে, তখন আমাদের দাদু ঠাকুমারা এই বিষয়টি প্রায় বলে থাকেন, তাড়াতাড়ি এই বিড়ালটিকে তাড়া। কেন তারা এমনটা বলেন, এর পিছনে কোন রহস্য লুকিয়ে রয়েছে, এই বিষয়েও এই ভিডিওতে আপনাদের সামনে আলোচনা করব। যুগ যুগ ধরে বিড়ালকে বিভিন্ন ধর্মে বিভিন্ন শাস্ত্রে এক রহস্যময় প্রাণী হিসেবে গণ্য করা হয়েছে। আপনি কি জানেন প্রাচীন মিশরে বিড়ালকে পূজা করা হতো? হ্যাঁ, শুনতে আশ্চর্য লাগলেও এটাই সত্যি। বিড়ালকে সুরক্ষার দেবী হিসেবে মিশরীয়রা পূজা করত। একটি বিড়াল মারা গেলে তারা তার জন্য শোক জ্ঞাপন করত এবং বিড়াল হত্যা করলে একজন ব্যক্তিকে কঠোর শাস্তি পেতে হতো। বিড়ালকে তারা অশরীরী আত্মার প্রহর হিসেবে গণ্য করত। অন্যদিকে আমাদের সনাতন ধর্মে বিড়ালকে মা ষষ্ঠীর বাহন বলা হয়, আর মা ষষ্ঠী হলেন সন্তানদাত্রী, সন্তানের রক্ষাকর্তার দেবী। অন্যদিকে জ্যোতিষশাস্ত্র অনুসারে বিড়ালকে শনির প্রতীক হিসেবে দেখা হয়। শনিদেব হলেন কর্মফলদাতা, ন্যায় বিচারক। বিড়ালের উপস্থিতি শনিদেবের প্রভাবকে ইঙ্গিত প্রদান করে। তবে সেই প্রভাব শুভ নাকি অশুভ সেটাই আলোচনার বিষয়। অন্যদিকে ইসলাম ধর্মে বিড়ালকে পবিত্র আর পরিষ্কার প্রাণী হিসেবে দেখা হয়। বলা হয় বিড়াল হলো ভালোবাসা এবং সম্মানের প্রতীক। কিন্তু আপনি কি জানেন যে ইউরোপে বহু সময় ধরে কালো বিড়ালকে অভিশাপ হিসেবে গণ্য করা হতো? বর্তমানে আমাদের এখানেও অনেকে কালো বিড়ালকে অশুভ শক্তির প্রতীক হিসেবে গণ্য করা হয়ে থাকে। এই বিষয়টি আসলে কতখানি সঠিক? বন্ধুরা, এই প্রসঙ্গে যাবার আগে প্রথমেই আপনাদের বলি যে বিড়ালের বাড়িতে আগমন সন্দেহে একটি শুভ বার্তা। কারণ বিড়াল যদি বাড়িতে আগমন করে তাহলে শিশুদের সুরক্ষা এবং মা ষষ্ঠীর আশীর্বাদ হিসেবে তা গণ্য করা হয়। এটি আপনার পরিবারে নতুন শিশু আসার ইঙ্গিত বহন করে, অথবা যে শিশু ইতিপূর্বেই আপনার বাড়িতে রয়েছে তার সুরক্ষা কবচ হিসেবে বিষয়টি কাজ করে।
জ্যোতিষশাস্ত্র অনুযায়ী বিড়ালের এই উপস্থিতি শনিদেবের প্রভাবের সঙ্গে জড়িত। শনিদেবের কৃপা এবং তার আশীর্বাদ বিড়ালের আগমনকে ইঙ্গিত প্রদান করে। যদি আপনার জন্মকুণ্ডলিতে শনি দুর্বল হয়ে থাকে বা শনির দশা চলে, তবে বিড়ালের প্রতি সেবা এবং যত্ন নিলে শনিদেবের অশুভ প্রভাব অনেকটাই কমে আসে। তাই বিড়াল যদি বাড়িতে আসে তাহলে অবশ্যই তাকে খাবার প্রদান করুন, এতে শনিদেব প্রসন্ন হয়। প্রাচীন শাস্ত্র মতে বিড়ালের বাড়িতে আগমন এবং বিড়াল পোষা খুব ভালো লক্ষণ। এই বিষয়টি বলা হয় যে বিড়াল বাড়িতে এলে বা তাকে পুষলে আর্থিক উন্নতি হয় এবং ভাগ্যের উন্নতি ঘটে, নতুন কাজের সুযোগ এবং অপ্রত্যাশিত টাকা আসতে পারে। বিড়ালের শান্ত এবং ইতিবাচক উপস্থিতি আপনার বাড়িতে ধন সম্পদের আকর্ষণের একটি মাধ্যম হতে পারে, যা ধীরে ধীরে অর্থনৈতিক সমৃদ্ধি পথ খুলে দেয়। অন্যদিকে বিড়ালকে যেহেতু রক্ষাকর্তা হিসেবে গণ্য করা হয়, তাই বিড়াল নেতিবাচক শক্তিকে দূর করে দেয় এবং ভালো শক্তি নিয়ে আসে। তাদের উপস্থিতি পারিবারিক কলহ অনেকটাই কমিয়ে দেয়। পরিবর্তে আসে পারস্পরিক ভালোবাসা, বোঝাপড়া, যার ফলে পরিবারের সদস্যদের মধ্যে সুখ শান্তি বজায় থাকে। বিড়ালকে যেহেতু বাড়ির রক্ষক হিসেবে গণ্য করা হয়, তাই তারা ইঁদুর, পোকামাকড়, সাপ, ব্যাঙ অথবা অন্যান্য অদৃশ্য বিপদ থেকেও আপনার বাড়িকে রক্ষা করে। তাই বিড়াল যদি বাড়িতে আসে তাহলে অবশ্যই তার সেবা যত্ন করুন। আর যদি বিড়াল আপনি পুষে থাকেন তাহলে নিঃসন্দেহে আপনি একটি পুণ্যের কাজ করছেন। তবে কালো বিড়ালের ক্ষেত্রে বিষয়টি একটি অন্য দৃষ্টিকোণ থেকে দেখা হয়। কালো বিড়াল যদি কখনো আপনার বাড়িতে আসে তাহলে এই বিষয়টি ইঙ্গিত প্রদান করে যে আপনার শত্রুর সংখ্যা ক্রমাগত বৃদ্ধি পাচ্ছে, শত্রুদের থেকে সুরক্ষা আপনার প্রয়োজন, অথবা আপনার জীবনে এমন কোনো রহস্যময় পরিবর্তন আসতে চলেছে যা আপনার জন্য নতুন দিগন্তের উন্মোচন করতে পারেন। বন্ধুরা, কালো বিড়াল বাড়িতে আসা কখনোই কিন্তু অশুভ নয়, এটি আপনাকে সতর্ক করছে। স্কটল্যান্ডে এই বিষয়টি বিশ্বাস করা হয় যে যদি কোনো কালো বিড়াল আপনার বাড়িতে আসে তাহলে সেটি সম্পদের আগমনকেও নির্দেশ করে। বিড়াল যদি আপনার বাড়ির আশেপাশে তীব্র স্বরে চিৎকার করে অথবা কান্না করতে থাকে তাহলে এই বিষয়টি আসলে কিসের ইঙ্গিত বহন করে? আমরা ভেবে থাকি সে হয়তো কোনো বিপদ আসতে পারে, সেই কারণেই আমরা এই বিড়ালকে তাড়াতেই প্রবৃত্ত হই। বন্ধুরা, বিড়াল যখন তার স্বভাবসিদ্ধ ভঙ্গিতে তার ন্যূনতম আওয়াজ করে তখন কিন্তু আমরা খুশি হই, কিন্তু যখন তীব্রভাবে আওয়াজ করতে থাকে এই বিষয়টি কিন্তু অনেক কিছুর ইঙ্গিত প্রদান করে। বিড়াল যদি তীব্রভাবে চিৎকার করতে থাকে তাহলে এই বিষয়টি প্রাচীন শাস্ত্র অনুযায়ী কোনো প্রাকৃতিক বিপর্যয় অথবা কোনো অশরীরী আত্মার উপস্থিতির ইঙ্গিত প্রদান করে।
অন্যদিকে বৈজ্ঞানিক দৃষ্টিকোণ অনুযায়ী বিড়ালের এই তীব্র ডাক বা কান্না মূলত তাদের প্রজননকালীন অর্থাৎ মিটিং কল। বিড়াল রাস্তা কাটলে ভয় পেয়ে যাত্রা বন্ধ করা কখনোই উচিত নয়। এর অর্থ এই নয় যে আপনি ওই রাস্তা দিয়ে যাবেন না, বরং এমন পরিস্থিতি তৈরি হলো আপনি অবশ্যই একটু থামুন। এই বিরতির সময়টুকু আপনি আপনার ইষ্ট দেবতা বা ভগবানকে স্মরণ করুন, ভগবানের প্রতি বিশ্বাস রেখে মনে মনে প্রার্থনা করুন এবং নির্ভয়ে আপনার গন্তব্যের দিকে এগিয়ে যান। এটি আপনার জন্য একটি সুযোগ যে সামান্য থেমে নিজেকে সংযত করা এবং ঈশ্বরের উপর আস্থা রেখে ইতিবাচক মনোভাব নিয়ে পথ চলা। বিড়ালের এই কার্যকলাপকে শুধুমাত্র একটি কুসংস্কার হিসেবে না দেখে এটি আপনার জন্য এক রহস্যময় বার্তা বা ঐশ্বরিক নির্দেশ নাও হতে পারে, যা আপনাকে সতর্ক এবং আত্মবিশ্বাসী করে তোলে। আশা করি দর্শক বন্ধুরা, এই ভিডিওটি আপনার ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন এবং কমেন্টে লিখবেন জয় মা লক্ষ্মী। আমাদের চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করবেন। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে নতুন একটি পর্ব নিয়ে। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।